হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো শুক্রবার আর এখন বাজে সকাল 8:30। তো আজকে বানাবো ব্রেকফাস্টের জন্য আমি পাস্তা। আর এখানে আমি ম্যাকারনি পাস্তা নিয়েছি 4 প্যাকেট, ছোট ছোট সাইজে যেটা প্যাকেট, তো ওই প্যাকেটে 4 প্যাকেট পাস্তা নিয়েছি। আর ওই পাস্তাই এখন আমি ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এটা কিন্তু সুজির পাস্তা, তো ময়দার পাস্তা না। তো আমি এই পাস্তাটাই আমার মেয়ের জন্য সবসময়ই প্রেফার করি, আর ওর জন্য এটাই আনা হয় সবসময়ই, যেহেতু ও পাস্তা খেতে পছন্দ করে। আমার আবার খুব বেশি পছন্দ না। আর এই তো এখন আমি এভাবেই ভালো করে এটা সিদ্ধ করে ঝরিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই পাস্তাটা খেলে কিন্তু মানে ময়দার জিনিস যেরকম একটা খাওয়া ক্ষতি, তো এটা ওই হিসেবে মানে ভালোই। আর একটা আমি কড়াই নিয়েছি, একটু বড় সাইজেরই কড়াই নিয়েছি। এখানে একটু মানে বাঁধাকপি, তো আমরা তো পাতাকপি বলি, তো পাতাকপি অল্প কেটে নিয়েছি, তো একটু বড় বড় করেই কেটে নিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। আর তেল দিয়ে এখন আমি এই কড়াইয়ের মানে তেলের মধ্যে দিয়ে দিব একটু জিরা ফোড়ন। তো জিরা ফোড়ন দিয়ে একটু জিরাটা ফুটে আসলে তখন দিয়ে দিব আমি কাঁচামরিচ, পেঁয়াজ। তো আগে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিব। তারপরে দিয়ে দিব কাঁচামরিচ। তো কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো আমার ঘরে কাটা ছিল ফ্রিজের মধ্যে, সেই মানে কাটা থেকেই কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ভেজে নেব। এটা কিন্তু লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। তারপরে এখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এখানে আমি 1 চা চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তো আমি মশলা পাস্তা করব। আমার মেয়ের জন্য যখন একা একাই বানাই, তো তখন কিন্তু আবার আমি আদা রসুন, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো কিচ্ছুই দিতে দেয় না আমার মেয়ে। তো ওকে শুধু পাস্তা মশলা আর একটু নুন আর হলো টমেটো কেচাপ এগুলো দিয়েই বানিয়ে দেওয়া হয়। তো আজকে যেহেতু আরও গেস্ট আছে, আমার খালাতো ভাই এসেছে, তারপরে আমার ভাইস্তা আসছে, তো ওদের জন্য একসাথে করেই বানাচ্ছি। তো ভাবলাম একটু ভালো করেই বানিয়ে দেই, ওরা হয়তোবা এতটা সিম্পল পাস্তা খেতে পছন্দ করবে না, ওই জন্য। আর আমার খালাতো ভাই যেটা, সেটা কিন্তু আমার খালাতো ভাই হলেও ও একটা বাচ্চা মানুষই, তো ওর জন্য মানে এগুলো বানাচ্ছি, তো সবাই খাওয়া হবে। আর এই তো মানে ওগুলো দেওয়ার পরে বাঁধাকপিও দিয়ে দিয়েছিলাম, তারপরে আবারও ভালো করে মিক্স করে তারপরে দিয়ে দিলাম উপর থেকে এই পাস্তা। তো তার আগে কিন্তু একটু হলুদ গুঁড়াও দিয়েছিলাম।
শুধু হলুদ গুঁড়াটাই দিয়েছি। তো এখন আবারও হলুদ গুঁড়া, তারপরে সব কিছু একসাথে করে মিক্স করে নিচ্ছি। এখন উপর থেকে দিয়ে দিব একটু পরিমাণে নুন, কারণ এখানে কিন্তু সস দেওয়া হবে, মানে যেরকম সয়া সস, তারপরে টমেটো কেচাপ, তো এগুলোর মধ্যে কিন্তু অলরেডি নুন থাকেই, ওই জন্য এখানে একটু বুঝে শুনেই দিতে হবে। তো এখানে আমি নুন দিয়ে এখন আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। এই তো খুব সুন্দর করে এপিট ওপিট করে করে তারপরে এগুলো নাড়াচাড়া করে নিচ্ছিলাম। এখন উপর থেকে দিয়ে দিব সয়া সস। আর এই তো এখানে আমি 3 চা চামচের মতো সয়া সস দিয়ে দিলাম। আর যেহেতু এখানে টমেটো মানে পাস্তার পরিমাণও একটু বেশি, ওই জন্য। আর এখন দিয়ে দিলাম অনেকগুলা তারপরে মানে টমেটো কেচাপ। তো এগুলো দেওয়ার পরে তারপরে আবারও ভালো করে মিক্স করে নিব। এই একই কথা, মানে যদি কেউ নিয়ে খেতে চায় তাহলে আবারও টমেটো কেচাপ নিয়ে খেতে পারে। তো আমি আমার পরিমাণ মতো ভালো করে দিয়ে তারপরে এইভাবে নাড়াচাড়া করে মিক্স করে তারপরে রান্না করে নেব। তো সব কিছু মিক্স করা হয়ে গিয়েছে, এখন বাকি রয়েছে শুধু পাস্তা মশলা। তো পাস্তার মশলাটা আমি একদমই শেষের দিকে অ্যাড করবো, এতে করে ফ্লেভারটা খুব ভালোভাবে আসবে, ওই জন্য। তো এই তো এখানে কিন্তু আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে তারপরে মিক্স করে নিলাম। আর এই 4 প্যাকেট পাস্তার জন্য আমি 2 প্যাকেট পাস্তা মশলা দিয়ে দিব। আর এখানে যেহেতু এমনিতেও সব মশলাপাতি এমনিতেও দেওয়া হয়েই গিয়েছে, তো এই মশলার মধ্যে কিন্তু ঝালটা থাকে, তো সব কিছুই থাকেই। তো এই শুধু এই পাস্তা মশলা দিয়েও মানে এগুলো করা যায়, পাস্তা রান্না করা যায়। তো আমি আজকে মশলাদার পাস্তার মধ্যে সব কিছুই দিয়ে দিলাম। আর এই তো আমার কিন্তু পাস্তা রান্না একদমই মানে হয়ে গিয়েছে। কেউ চাইলে এই পাস্তা রান্নার মধ্যে আরও অনেকগুলো সবজি অ্যাড করা যায়, যেরকম গাজর, তারপরে মানে যার যেটা পছন্দ, ক্যাপসিকাম, তো এগুলো দেওয়া যায়। তো আমার কাছে এগুলো ছিল না, আর ওই জন্য শুধু বাঁধাকপিটা ছিল, শুধু বাঁধাকপি দিয়েই বানিয়ে নিয়েছি। তো এটা হয়ে গিয়েছে, এটার মধ্যে নাড়াচাড়া করে নিয়ে এখন চুলাটাও বন্ধ করে দিব। আর এই তো এখন ওটা থাক এক সাইডে। তো সকাল সকালে ওরা এখন পর্যন্ত ঘুম থেকে কেউ উঠেই নাই, তো ভাবলাম ম্যাঙ্গো শেক বানাই, যেহেতু ফ্রিজের মধ্যে অনেকটাই মানে মিল্ক আছে জমা হয়ে, তো ওই জন্য ভাবলাম এখানে মিল্ক দিয়ে তারপরে এই মিল্ক শেকটা বানাই, মানে ম্যাঙ্গো শেক। এখানে অল্প পরিমাণে চিনি দিয়ে তারপরে ম্যাঙ্গো দুইটা ছিলে নিয়ে তারপরে সুন্দর করে ব্লেন্ড করে নিলাম। আর ব্লেন্ড করে নিয়ে তারপরে দিয়ে দিব আমি এই মিল্ক। তো আমি যখন একার জন্য বানাই এই মিল্ক শেকটা, মানে ম্যাঙ্গো শেকটা, তো তখন কিন্তু আমি আবার একটু ম্যাঙ্গোর পরিমাণটা বেশি দিয়ে তারপরে ঘন করে তার মানে বানিয়ে ফেলি, তখন আর চিনি দেই না, শুধু ম্যাঙ্গোর ফ্লেভারেই খাওয়া হয়। কিন্তু আমার হাজব্যান্ড আবার বলে যে একটু পাতলা করে বানাবে, আর ওই জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম আর ম্যাঙ্গোটা দুইটাই দিলাম। আর যদি মানে শুধু ম্যাঙ্গো দিয়ে বানাতাম তাহলে একটু ঘন বেশি হতো, আর এই ম্যাঙ্গোর যেটা মিষ্টি, ওই মিষ্টিতেই কিন্তু হয়ে যেত। এই তো এখন কিন্তু আমি এটা বানিয়ে নিলাম, চিনি দিয়েছিলাম, ম্যাঙ্গো আর হলো মিল্ক। তো এই তিনটা দিয়ে কিন্তু খুব সুন্দর করেই এই ম্যাঙ্গো শেকটা হয়ে যায়। তো কেউ চাইলে উপর থেকে আরও বাদাম সাদাম এগুলো দিতে পারেন, তো আমার কাছে অ্যাভেলেবেল ছিল না। আর উপর থেকে ম্যাঙ্গো কেটেও কিন্তু গার্নিশ করা যায়, তো আজকে সেটাও করলাম না, একটু সিম্পলেই রাখলাম। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।